আত্মা যা চাবে তাই খাও।
কি ব্যাপারটা বলো তো, তুমি আমাকে না দিয়ে খাচ্ছ? এই যে
ওরে বাবা রে, আমি তো বললাম মনা খাও মনা খাও।
সোনা সোনা খাচ্ছি। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো ভাবলাম না একটা ভিডিও টিডিও করি।
হ্যাঁ,
আর এই যে সোনা, বড় সোনা বসে আছে, এখনো ব্রেকফাস্ট করিনি, তো সোনা খাচ্ছে না, সোনা খেয়ে নি।
সাড়ে সাড়ে এগারোটা বাজে, খেয়ে নাও।
হ্যাঁ, সাড়ে এগারোটা বাজে, খেয়ে নাও।
ও কখন খাবে আমি দেখবো।
কি বলছো বলো?
তারপরে বলবো কি আমার শরীর খারাপ, আমার ভালো লাগছে না।
সাড়ে এগারোটা বাজে, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করো, খেয়ে নাও। আমরা সব খেয়ে নিয়েছি,
তো চলো খাওয়া খাই।
এবার তুমি খাও।
আজকে ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু বেরোতে পারলাম না। যে সোনা, ঠিক আছে, সোনাকে এখন আর দেখাচ্ছি না, সোনা ব্রেকফাস্ট করছে।
লতা।
এবার আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আজকে করব হচ্ছে এই যে একটা কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি, একটা কুমড়ো আলু কুমড়োর তরকারি। আর কালকে ছিল সোমবার, এই যে থালার মধ্যে নিয়ে নিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে খাবো, ঠান্ডা লেগে আছে, তো ভালোই লাগবে শুকনো টুকনো লঙ্কা দিয়ে খেতে। এই যে একদম ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে। আর এই যে লুচি একটা কন্টেনারের মধ্যে রেখে দিয়েছিলাম, কালকে রাতে লুচি করেছিলাম, সেই লুচি দিয়ে এখন ব্রেকফাস্ট করব। আর এখানে একটা জায়গার মধ্যে দুধটা গরম হচ্ছে, এটাও একটা সুন্দর একটা রেসিপি করব। তো চলো এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই তাড়াতাড়ি করে। ও লুচিটা ভাবছি গরম করে নেবো, তাহলে কি হবে মুখের মধ্যে না আমার ভালো লাগবে। তো গরম করব, গরম করে নিই, দিয়ে তারপর খাওয়াটা কমপ্লিট করব। বরফি
সবই মনে পড়ে, কি করি গো, এখন কিছুই পারি না।
তো
মনে আছে ছোলার ডালের বরফি?
হুম দারুণ।
ছোলার ডাল বেটে তারপরে চিনি চিনি।
শীতকালে গরম গরম লুচি, লুচির সাথে যে কোনো তরকারি ভীষণ ভালো লাগে। তো ব্রেকফাস্ট খাওয়া কমপ্লিট। এ দেখো দুধটা কেন গরম করছি, একটু অল্প করে গুড়ের পায়েস করব, করার ইচ্ছা আছে। আমি সাধারণত মিষ্টি খাই না, কিন্তু একটু শ্বশুরমশাইকে করে দেওয়া আমার ইচ্ছা আছে। এই যে গোবিন্দভোগ চালটাকে সুন্দর করে একটু ধুয়ে নিয়েছি। আর আমি পাটালি গুড় এনে রেখেছিলাম, এটা না এটা একটা কারণে ঠাকুরের জন্য এনেছিলাম, কিন্তু সেটা ঠাকুরকে দেওয়া হলো না। তো দেখো দারুণ দারুণ গন্ধ বেরোচ্ছে। তো ভাবলাম না আজকে তো বছর শেষ, তো একটু শ্বশুরমশাইকে একটু পায়েস করে দিই। তো এই গুড়টা বের করেছি, গুড়ের একটু পায়েস করব, তারপর আমি একটু ভাজাভাজি করে দুপুরবেলা খাওয়াটা কমপ্লিট করব। তো চলো এখন চালটাকে দিয়ে দিই। এই যে চালটাকে দিয়ে দিলাম। আর ব্যাপারটা হচ্ছে গুড়টা একটু পরে দেবো, কারণ চাল সেদ্ধ হলে তারপর গুড় দেবো। ঠিক চাল সেদ্ধ হয়ে যাবে, ঠিক নামানোর সময় আমি দিয়ে দেবো। অল্প করেই করব, মানে যেহেতু আমার ঘরে একটাই প্যাকেট ছিল দুধের, তো ভাবলাম না আজকে বছর শেষ একটুখানি পায়েস করে ওনাকে দিই, এটা আমার মন থেকে চাইলো। এই যে, তো চলো এবারে হচ্ছে গুড়টাকে আমাকে ভাঙতে হবে। এই যে গুড়টাকে কি করে যে ভাঙবো সেটাই একটা ব্যাপার, হয় নোড়া টোড়া দিয়ে ভাঙতে হবে। তো চলো আগে ভেঙে নিই। এই দেখো, দেখো একদম উচ্ছেটাকে কেটে নিয়েছি সরু সরু করে কেটে, একটা ছোট্ট একটা আলু দিয়েছি, যেহেতু আমি আলু খাই না, উচ্ছের ভাগটাই একদম বেশি। আর ভেবেছিলাম একটু সেদ্ধ করে খাবো, তো অনেকদিন উচ্ছে ভাজা খাওয়াও হয় না, আর ভাবলাম না দরকার নেই, আলু আর উচ্ছে একটু ফ্রাই করে নিই। তো এ দেখো একদম ভাজা হচ্ছে। আর তোমাদেরকে দেখালাম আমি পায়েস বসাচ্ছি। এই দেখো পায়েসটা না বেশ, দুধটা বেশ ঘন ঘন হয়ে আসছে। আর এই দেখো আমি প্রথমত কি করি বলতো, অন্ধকার আসছে মনে হয়, আমি না এই যে চালের চালটাকে কম দিই আর দুধের পরিমাণটাকে বেশি দিই। যেহেতু এক প্যাকেট দুধ, তো চালটা অবশ্যই কম দিয়েছি। আর এই যে কাজু বাদামটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কাজু বাদাম একটু দেবো পায়েসে, একটু কাজু বাদাম দিলে বেশ ভালো লাগে। এই দেখো, এরপর কি করব, গুড়টাকে দিয়ে নামিয়ে নেবো। গুড়টাকে কিন্তু ভেঙে নিয়েছি, এই যে একদম ভেঙে নিয়েছি। গুড়ের গন্ধটা হেভি লাগছে, দারুণ লাগছে গুড়ের গন্ধটা। আমি খাই না কিন্তু ভালো লাগে, খাই না। যাই হোক, দেখা যাক ভালোই হবে পায়েসটা, বেশ ঘন হয়ে এসছে। আর এই যে গুড়টাকে অনেক কষ্ট করে ভাঙলাম, ভেঙে ভেঙে তারপর দিলাম। তো এটা একটু ফুটুক, তার মধ্যে আমি গুড়টাকে দিয়ে দেবো। আর এই রান্না বান্না তো কমপ্লিট। আর এরপর ভাত করবো, ভাতটা একটু দেরি করে করব, তাহলে গরম থাকবে। তো পায়েসটা নামিয়ে তোমাদেরকে একবার দেখাবো, দিয়ে ভিডিওটাকে এন্ড করব। তো চলো
দেখো
তো এবার দিয়ে দিলাম। হ্যাঁ দারুণ, সোনা স্টিমার দেখাতে এসছে।
আজকে আজকে
হ্যাঁ ফোন নিয়ে ব্যস্ত, রেসিপি নিয়ে ব্যস্ত।
ফোন নিয়ে ব্যস্ত, Phone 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 phone.
তো চলো এই যে এবার দিয়ে দিলাম গুড়টা। গুড়টা একটু তো নরম হবে, তারপর এই যে দিয়ে দিলাম। এই প্রথম আজকে আমি মানে গুড়ের পায়েস করলাম, এর আগে কোনোদিন করিনি। সেটা আর মানে করিনি বলতে প্রয়োজন লাগেনি তো করিনি। এই যে তো চলো একদম শেষ হয়ে গেলে তোমাদের সাথে ফিরে আসছি। তো পায়েস পুরোপুরি কমপ্লিট। এই দেখো পুরোটা পায়েস করে একবার মাসিকে দেখিয়ে নিই। মাসি মানে আমার শাশুড়ি মাকে দেখাই। দেখো বাবার জন্য পায়েস করেছি, তোমার জন্য পায়েস করেছি।
খুব সুন্দর
হ্যাঁ বছরের শেষ দিন। তুমি কি ফোন নিয়ে ব্যস্ত? আমি দেখাচ্ছি, দেখো। হ্যাঁ
দেখছি তো, খুব সুন্দর করেছো,
গন্ধটা নাও।
দারুণ লাগছে। আমিও একদিন করব।
করবে? করো।
চুষি কিনে দিও তো।
হুম চুষি কিনে দেবো।
হ্যাঁ, পৌষ মাসে করে দেবো।
কেউ তুমি আর বাবা জানি না।
কিশমিশ তাই। হুম, তুমি খাবে না?
যেটুকু পারলাম না, যেটুকু পারলাম আমি করলাম। খারাপ হলে খারাপটাও বলবে, ভালো হলে ভালোটাও বলবে, সব রকম মিলিয়ে মিশিয়ে। তো এই যে আশা করি ভালোই, জানি না কেমন হয়েছে। এই যে আর ওখানে রান্না বান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন একটু চা খাবো, চা বসিয়েছি, চা বসাবো, মানে এই যে জল, চায়ের জল। আর এখানে দেখো গরম ভাত হয়ে গেছে হাঁড়িতে, এই যে হাঁড়িতে ভাত। আর এখানে আছে হচ্ছে আলু উচ্ছে ফ্রাই করে রেখেছি, এই যে। আর কড়াইয়ের মধ্যে একটা তরকারি আছে, এই যে বাঁধাকপির তরকারি, আর একটা জায়গায় মাছ, যে মাছের ঝোল। আর এবার চাটা খাবো, কারণ একটা দশ বাজে। এরপর ভিডিওটাকে এন্ড করব, কারণ আর বেশি দেরি করা যাবে না, কারণ চা খেতে আমার দেরি হয়ে যাচ্ছে, এখন প্রচুর কাজ বাকি আছে। তো চলো ভিডিওটা এখন এখানে এন্ড করলাম। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা। আর আমাদের সোনায় দেখো কর্মে ব্যস্ত, হাতা খুন্তি হাতা খুন্তি নাড়াচ্ছে, কর্ম করুক।
রান্না করছে।
আমি তো এতক্ষণ ধরে কর্ম করলাম, এবার সোনা কর্ম করুক।
এবার আমার শুরু, এবার আমার শুরু।
হ্যাঁ, সোনার কর্ম শুরু। তো চলো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, প্রত্যেকে আনন্দ করো, প্রত্যেকে আনন্দ করে কাটাও, আর সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকো।
সোনাও আমাদের বলে দিল। আর আগামী নতুন কালকে বছরের প্রথম দিন, সেটাও প্রত্যেককে আমার হ্যাপি নিউ ইয়ার। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনায় করি ঈশ্বরের কাছে। তো চলো আজকের মতন ভিডিও এখানে এন্ড করছি। তো আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা।